আসসালামু আলাইকুম। সম্প্রতি আকিজ ফুড অ্যান্ড বেভারেজে একটি নতুন নিয়োগ প্রকাশ করছে। এখানে সেলস অফিসার অর্থাৎ এসও পদে কিছু সংখ্যক লোক নিবে। আবেদন করতে পারবেন 8 জানুয়ারি পর্যন্ত। 8 জানুয়ারি পর্যন্ত আবেদন না, সরাসরি মানে এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউটা নেওয়া হবে। এখানে যদি আপনাদেরকে আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখাই, ওয়াক ইন ইন্টারভিউ মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউটি নেওয়া হবে এবং ওখান থেকে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু আছে কি না আপনি বুঝতে পারবেন। আপনি যদি নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখেন যে এখানে আপনার কী কী যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স কীরকমের, দায়িত্ব দেখি আমরা প্রথমে আমরা দেখি যে কী কী নিয়ে আপনাকে কাজ করতে হবে। জুস, কোমল পানীয়, কার্বোহাইড্রেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার ড্রিঙ্ক, মানে ফুড রিলেটেড যেগুলো আছে আকিজের, এগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেলস অফিসার পদে দায়িত্ব কর্তব্য, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং উচ্চতা হবে 5 ফুট 4 ইঞ্চি। ভাই, এটা তো অনেক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, এইচএসসি, স্নাতক পাশ অগ্রাধিকার দেওয়া হবে আপনাকে। আপনি যদি স্নাতক পাশ হন সেক্ষেত্রে আপনাকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। আদারওয়াইজ আপনি এইচএসসি কমপ্লিট করা থাকলেও আপনি আবেদন করতে পারবেন, মানে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সময় 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত, অর্থাৎ এই 8 তারিখে সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত আপনি যখন যাবেন আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, টিএডিএ, এখানে বেতনের কথা উল্লেখ করা হয়নি। টিএডিএ, মোবাইল বিল অবশ্যই যেহেতু সেলস রিলেটেড আপনাকে মূল বেতনের সাথে আপনাকে বাড়তি অ্যাডভান্টেজ কিছু পাবেন। সেক্ষেত্রে মোটামুটি 20,000 টাকার মতো আপনি তো অনায়াসে বেতন আপনি প্রতি মাসে উপার্জন করতে পারবেন। এখানে যদি আপনি লোকেশনটা দেখেন যে কোথায় কোথায় আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন, ঢাকাতে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড, এটা হচ্ছে Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, একটু দেখে নেবেন আপনারা। Bogura Akij food and beverage, Selimpur Tinmatha, Bishwa road, Barguna, এবং চট্টগ্রাম হোটেল এশিয়ান SR 291 station road, Chittagong. বরিশালে Barishal Akij food and beverage, Barishal water house, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল।
এখানে কী কী রিকোয়ারমেন্ট, আপনাকে কী কী সাথে নিয়ে যেতে হবে একটু যদি আপনাদেরকে বলি, এবং এটি একটু গুরুত্বপূর্ণ বিষয়। আগ্রহী প্রার্থীকে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লিখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। মানে আপনাকে শিক্ষাগত যোগ্যতার মূল কপি এবং ফটোকপি সাথে ভোটার আইডি কার্ডের কার্ড নিয়ে যেতে হবে এবং সাথে ফটোকপি নিয়ে যেতে হবে। ফটোকপিগুলো ওখানে যদি আপনার চাকরি হয় সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে এবং সিভি মাস্ট বি দিতে হবে। এবং এই ইন্টারভিউয়ের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন করা যাবে না। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা একটু দেখে নেবেন যারা চাকরি প্রত্যাশী আছেন। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। আসসালামু।